নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ আলু পটলের তরকারি কিভাবে বানালে পুরো অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে। আপনারা তো দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা দেখতে হয়েছে ভারী সুন্দর। এবার এই রেসিপিটা কিভাবে আমি বানাবো সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তার আগে ভাবলাম একটু এখানকার ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করি। ভারী সুন্দর নীল আকাশ, তার সাথে সাদা মেঘ আর ভারী বাতাস হচ্ছে। সেটা আপনারা গাছের পাতাগুলো দেখুন কত জোরে জোরে নড়ছে। এত সুন্দর ওয়েদার দেখলে মনটা ভারী ভালো হয়ে যায়। আবার তার উপর যখন সামনেই পুজো, আমাদের আর কিছুদিন বাদেই দুর্গা পুজো আসছে, আর তার সাথে এরকম নীল আকাশ দেখে মনটা ভারী ভালো লাগলো। তাই ভাবলাম রান্নাঘরে রান্না রেডি করার আগে বন্ধুদের সাথে একটু আমাদের এখানকার ওয়েদারটা শেয়ার করি। আশা করি বন্ধুদেরও এরকম ওয়েদার খুব ভালো লাগবে। দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি আলু, পটল আর আদা। আজকের রেসিপিটা সম্পূর্ণই নিরামিষ। চলুন এখন আলু আর পটল আদা এটা কেটে নিই। দেখুন আমার আলু আর পটল কাটা হয়ে গেছে, তার সাথে আমি আদাটাকেও কেটে নিয়েছি। আমি আদাটাকে এভাবে ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি, এতে করে আমি যখন শিলে বাটবো এর ছিবড়াটা আর ডিস্টার্ব করবে না। আপনারাও এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়ে আদাটা পেস্ট করবেন, দেখবেন সুন্দরভাবে বাটা হয়ে যাবে। চলুন এবার এগুলোকে ধুয়ে নিই। ধুয়ে আলু আলাদা রাখবো, পটল আলাদা রাখবো। তারপরে আমি আদাটাও বেটে নিচ্ছি। এবার দেখুন পটলের মধ্যে আমি লবণ আর হলুদটা মাখিয়ে দিচ্ছি। এটা ভালো করে লবণ হলুদটা মাখিয়ে মিনিট পাঁচেকের মতো রেখে দেবো। তখন কি হবে, পটল থেকে এক্সট্রা জলটা বেরিয়ে গিয়ে পটলটা একদম ঝরঝরে হয়ে যাবে। আলুতে কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে রাখি না। আলুতে লবণ হলুদ মাখিয়ে রাখলে আলুটা কালো হয়ে যায় এবং অনেক সময় সিদ্ধ হতেও ডিস্টার্ব হয়। তাই আমি আলুতে কখনো লবণ হলুদ মাখাই না। এবার দেখুন আমি কি কি নিয়েছি। তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে, আর নিয়েছি লবণ, চিনি, তেল, এটা আদা বাটার জলটা, আর আলু কেটে নিয়েছি। পটলটা তো আপনারা দেখলেন সুন্দরভাবে জল ঝরে গেছে। আর এখানে আছে আদা বাটা, জিরে, ভাজা জিরে গুঁড়ো, আর আছে লঙ্কা হলুদের গুঁড়ো। এবার তাহলে চলুন আমি রান্নাটা শুরু করে দিই। তার জন্য প্রথমে যেটা করতে হবে, গ্যাসটা জেলে নিতে হবে।
এবার আমি এর মধ্যে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো তেল। তাহলে বন্ধুরা এতক্ষণে নিশ্চয়ই লাইক দিয়ে দিয়েছেন, আর যদি ভিডিওটা দেখতে দেখতে ভুলে গিয়ে থাকেন তাহলে এক্ষুনি লাইকটা দিয়ে দেন। আর ভিডিওটা দেখার শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো। এবার আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর কালো জিরে। কালো জিরেটা যখনই গরম তেলের মধ্যে দেওয়া হয় ভারী সুন্দর একটা সেন্ট বেরোয়। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। এরকম গরম তেলের মধ্যে হলুদ দিয়ে যে কোনো সবজি তুললে কালারটা হয় ভারী সুন্দর। আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু এদিক ওদিক নাড়া হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো পটল। আর এখানে আমি কোনো সবজি নামিয়ে রাখবো না ভেজে, সব আমি একসাথে পরপর দিয়ে দেবো। একবারেই আমি এই তরকারিটা তুলে দিয়েছি। অন্য সময় কি আলুটা ভেজে তুলে রাখি, তারপর এটা ওটা করেই, কিন্তু এখানে আমি সব একে একে দিয়ে দেবো। এবার দেখুন দিয়ে দিচ্ছি পটলগুলো। এবার আলু পটলগুলো ভালো করে ভেজে নেব। যে কোনো নিরামিষ রান্না সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে বানালে তরকারিটা টেস্ট হয়। মাঝে মাঝে একটু ঢেকে দেবো। ঢেকে দিলে কি হয়, আলু আর যে কোনো সবজি তাড়াতাড়ি বেশ সেদ্ধ হয়ে যায়। এইভাবে আপনারাও একটু বারবার ঢেকে ভাজবেন আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আদাটা। আদাটা দিয়ে ভালো করে আমি আলু পটলের মধ্যে মিশিয়ে দেবো, যাতে আদাটাও এর মধ্যে থেকে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আবারও আমি ঢেকে দিচ্ছি। এইসব রান্না এইভাবে একটু ধৈর্য ধরে করলেই টেস্ট হবে দুর্দান্ত, পুরো অনুষ্ঠান বাড়ির মতো। অল্প তেল দিয়ে বাড়িতেই বসে অনুষ্ঠান বাড়ির স্বাদ পাওয়া যাবে, তাও আবার নিরামিষ দিনে। কত মজা, তাই না বলুন? এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ আর লঙ্কার গুঁড়ো।
আর জিরেটা আমি পরে দেবো, ওটা তো ভেজে রেখেছি, ওটা যখন তরকারিটা হয়ে আসবে তখন লাস্টের দিকে দেবো। এবার এটাকে ভালো করে নেড়ে নিই সবের মধ্যে, যাতে লঙ্কা আর হলুদটা মিশে যায়। এইভাবে হয়ে গেলে আবারও এটা একবার ঢেকে দিতে হবে। তার আগে দিয়ে দিলাম লবণ আর চিনিটা। সামান্য পরিমাণ চিনি দেবেন লবণের সাথে, তাহলে তরকারির টেস্ট হয় খুব সুন্দর। তরকারিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হচ্ছে, সব সবজিগুলো বেশ সুন্দর কালার হয়েছে। দেখুন আলু পটল কত সুন্দর রং হয়ে গেছে। এইভাবে একটুক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে হবে, ঢাকনা দিয়ে দিয়ে জিনিসগুলোকে ভাজতে হবে। যেসব বন্ধুরা আমার এই পুরো ভিডিওটা দেখবেন তাহলে তাদের কিন্তু আর নিরামিষ আলু পটল বানাতে কোনো অসুবিধা হবে না। অনেকে আছে নিরামিষের কথা শুনলে একটু ভয় পেয়ে যায় যে কিভাবে সে করবে রান্নাটা। আবার অনেকে আছে টমেটো ছাড়া নিরামিষ রান্না করতেই পারে না। তাদেরকে বলবো একদম ভয় পাবেন না, প্লিজ আপনারা আমার এই পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তাতে জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটা ঝোল রাখতে চাইবেন সেই পরিমাণে জল দেবেন। এবার এটা আমি ঢেকে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওই ভেজে রাখা জিরে গুঁড়োটা। দেখছেন ফুটছে সুন্দর। এতে কোনো গরম মশলা দিতে হবে না, কোনো ঘি বা বাটার দিতে হবে না, শুধু আমি যেভাবে দেখালাম এইভাবে একবার বানিয়ে দেখুন, ভারী সুন্দর হবে। কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো না অনুষ্ঠান বাড়ির। দেখছেন আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমি আলুগুলো একটু টিপে দেখে তারপর নামিয়ে নেব। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তাহলে যেসব বন্ধুরা এখনও আমার ভিডিওটাতে লাইক দেননি, প্লিজ আপনারা লাইক দিয়ে দেন। লাইক পেলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, আরও নতুন নতুন ভিডিও বানাতে তখন ইচ্ছে করে।
আর লাইক না দিলে তখন মনে হয় বন্ধুদের আমার ভিডিও পছন্দ হয়নি, তাই লাইক দেয়নি। প্লিজ আপনারা লাইক দিয়ে দেন এবং আমার এই সুন্দর রেসিপিটা আপনার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেন, যাতে ওনারাও আমার পাশে থাকেন। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখেছেন, তা কমেন্ট করে জানাবেন আমার কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পেলে সেটাও আমার ভীষণ ভারী ভালো লাগে। তাহলে আজকের মতো বিদায়, টাটা, আবার দেখা হবে।